হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখবেন কে সঠিক কথা বলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আরও নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই রকমের ভিডিও পাবেন। বুঝে শুনে মন্তব্য করবেন, কে সঠিক কমেন্টের মাধ্যমে জানাবেন।
প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, অথবা শেষে তিনটা 33 বার পড়ে মিলাবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
শুনে যান, মন দিয়ে শুনে যান কথাগুলো, কে কি বলল মন্তব্য জানাবেন।
আরেক বর্ণনা একটু বাড়ানো হয়েছে ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। এগুলো পড়ে না, কোত্থেকে কি হাবিজাবি পড়ে ঈমান নষ্ট করে।
মাওলা আলী বলছে, আমি সেই আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না। আমার পায়ে, মাওলা আলীর পায়ে তীর বিচ্ছিল, বলছে এখন খুইল না, বড় যন্ত্রণা করে, বেড়া ব্যথা করে। আমি যখন সালাতে দাঁড়াই তখন এই তীর খুইল, আমি টেরও পামু না। তীর ইমরা থেকে দুই কোমরা দা বাইরে গেছে মাওলা আলীর পায়ে, কদম মুবারকে। এমরা থেকে সালাতের সময় খুলছে, তাইলে তার সালাত কত গভীর ছিল।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
আর আমাগো এহেনে ওরে বাবারে, একজনে হিন্দুরা যদি মন্দিরে ডুল বাইরায়, মুসলমান নামাজ পড়া পারে না।
তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওর ডুল বন্ধ রাখবি, আমি নামাজ পড়ুম। এটা কি ইসলাম? যদি ইন্ডিয়া এরকম করে যে আমরা মন্দিরে পূজা করুম, তুমি নামাজ বন্ধ রাখবা, মাই আজান বন্ধ রাখবা, তখন তো আবার করবেন জুলুম করে না। যার যার ধর্ম শেষে করবে। লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। আমি মুর্শিদ মানি, আমি আমার মুর্শিদের কাছে গেছি, এটা আমি মানি, আমার তালে আমি আছি। তুমি মানো না, তোমার তালে তুমি থাকো। তুমি কেন জোর করে আইছো? কয় এটা আমার দায়িত্ব। এটা আজকে যে চরমোনাই যে ইয়ে ফোন দিছিল আমারে, কয় কি যে এটা আমার দায়িত্ব, আপনি রেশ হেদায়েত কর, সাবধান করে। তাই আমাকে এই দায়িত্ব কে দিল? কয় আল্লাহ রাব্বুল আলামিন। আমি কই ইন্না লিল্লাহ।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
কয় কি আল্লাহ আপনার নিজে দায়িত্ব দিছে। তখন আর কথা কয় না।
তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আল্লাহ আপনার দায়িত্ব দিলে আপনি ফোন করে বকাবকি করবেন না। আল্লাহ রসুলের দায়িত্ব দেয়, আল্লাহ অলিরে দায়িত্ব দেয়, আল্লাহ নবীরে দায়িত্ব দেয় মানুষকে হেদায়েতের জন্য। আর অলি নবী রসুল রায়া এই শিবারাম পাড়া কায়দা পড়ায় না। অলি নবী রসুল রায়া মুর্শিদে ধ্যান শিখায়, দাইমি সালাত শিখায়। কি বারজাকে শাইখ, তাসাব্বুরে শাইখ, নিরিকে মুর্শিদ, বারজাকে মুর্শিদ, তাসাব্বুরে মুর্শিদ। এই দাইমি সালাত করাইতে করাইতে, হাকিকি সিয়াম করাইতে করাইতে, যাকাত দিতে দিতে মানুষ মুমিনে পরিণত হয়, মুমিনে পরিণত করে। তো এই যাকাতের অর্থ আমরা যেন গরিবরে দেই, আমরা যেন মিসকিনকে দেই, আমরা যেন যারা বন্দী তাদেরকে দেই, আমরা যেন যারা সাহায্য প্রার্থী তাদেরকে দেই।
মুসাফিরকে দেই। এই সূরা বাকারার 177 নাম্বার আয়াতে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে, আল্লাহ ডাইরেক্ট বইলা দিছে, এইখানে দ্বিতীয় আর কোনো কিছুর প্রয়োজনই নাই, কোনো ফতুয়ার প্রয়োজন নাই, কোনো এজমা কিয়াসের প্রয়োজন নাই, কারণ আল্লাহ নির্দিষ্ট করে বইলা দিছে।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
সূরা বাকারার 177 নাম্বার আয়াত বাংলা অনুবাদ সবাই পড়বেন, দেখবেন যে এইখানে যাকাতের টাকা দিবার কইছে জনকল্যাণে। এখন আপনি আপনার সম্পদ দিলেন, এই সম্পদ দিয়ে পাথরে দোয়া করব কোনোদিন? মানুষে দোয়া করব, মানুষকে দিবেন। হাকিকি যাকাত দিতে হয় আপন মুর্শিদকে, হাকিকি যাকাত দিতে হয় আপন রসুলকে, হাকিকি যাকাত দিতে হয় আপন নবীকে, হাকিকি যাকাত দিতে হয় রব্বুল আলামিনকে। আর মেজাজি যাকাত যেটা মালের যাকাত, সেই যাকাত দিতে হয় কাকে? এই ছয় জায়গায়, গরিব, দুঃখী, মুসাফির, যারা সাহায্য প্রার্থী, যারা বন্দী, এদেরকে এই ছয় জায়গায় বইলা দিছে আল্লাহ রব্বুল আলামিন।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
আর হাকিকি জাকাতে কোনোদিন সম্পদ নাই, হাকিকি জাকাতে আছে আমিত্ব।
তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমিত্ব বিসর্জন দেওয়াই হচ্ছে হাকিকি জাকাত। নিজের ইচ্ছাকে মুর্শিদের ইচ্ছাকে ইচ্ছার মধ্যে কুরবানি করার নামই হচ্ছে হাকিকি জাকাত। নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার মধ্যে কুরবানি করার নামই হচ্ছে হাকিকি জাকাত। সেই ইচ্ছাটা কোনটা? মূল, মূল, মূল অনেক গভীরে, মূল দেখা যায় না, ডালপালা কাণ্ড সব দেখা যায়। একটা গাছের দেখেন না কাণ্ড দেখা যায়, ডালপালা দেখা যায়, মূল দেখা যায়? ছোটখাটো কথার লেগে ওইটা মূল না, মূল যেটা মূল সেটা কি? এর জন্য একবার বৈশা চিন্তা করবেন সবাই যে আমি কি করি, আমি কি করি, সবাই চিন্তা করবেন আমি কি শিখছি আর কি শিখাই নাই। আমি পান করা কোথাও থেকে শিখে আসি নাই, কিন্তু আমাকে খাওয়া শিখানো হয়েছে। আমি যে খাই চাবাই, এটা আমাকে আমার আম্মু, আমার আব্বু, আমার আত্মীয় স্বজন শিখাইছে, কিন্তু আমি যে পান করি এইটা কেউ শিখায় নাই।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
জগতে কোনো মানুষ নয়, শুধু কোনো জীবী, কোনো প্রাণীর বাচ্চা কখনোই খাওয়া সে শিখতে টাইম লাগে, পান করতে শিখন লাগে না। ওইটা ট্রেনিং সেন্টার থেকে শিখে না। প্রস্রাব করা এটা ট্রেনিং সেন্টার থেকে হিগা হয় না, কেউ হিগায় না প্রস্রাব করো। জন্মের পরে অটো হইয়া যায়। পায়খানা করা এটাও অটো। তারপরে ক্ষুধা লাগলে শিকার বারণ লাগবে, এটাও কেউ হিগায় দেয় না। যাব্বা ক্ষুধা লাগলে অ্যালার্ম বাজায় শিকার দিও না, ক্ষুধা লাগলেই শিকার দিব। কোন জিনিসটা আমি শিখছি আর কোন জিনিসটা আমি অটোমেটিক আমাকে খোদা দিয়া দিছে, সেই জায়গাটা দেখতে হবে। এর জন্য আমাদের ভিতরের গবেষণাই তো নাই, নিজের ভিতরের গবেষণা নাই। মুর্শিদরে পরীক্ষা করবার যায় না দানে, না দানে মমিন পরীক্ষা করে। কয় আমি গেছিলাম ওই দরবারে, পিসাবে দেখছি
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
বাও না, পরীক্ষা করছি, বাও না।
তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
তুমি শয়তান লইয়া মমিন রে পরীক্ষা করবার গেছে। শয়তানে মমিন পরীক্ষা করে, অহনে যেরকম শয়তানে ভেজাল জিনিস বেইসা ইমানদার সাজছে, হ্যাঁ পাকা শয়তান, পাকা সুর। এই পাকা সুরে অহনে মমিন রে কয় কি, আপনার আকিদা করলে ভালো না, আকিদাটা জানি কিরকম। হ্যাঁ ঠিকই তো কইছ, তোর আকিদা হইল চুরি, আর মমিনের আকিদা হইল সত্য বলা। সত্য সহ্য করা অনেক কষ্ট, সত্য কে সয়া পারে? সত্য শোনা সহজ, সত্য বলা সহজ, সত্য মানাও সহজ, কিন্তু সত্য ধারণ করা বড় কঠিন। আমরা সবাই সত্য শুনি, সত্য বলি, সত্য সামথিং মানি, কিন্তু সত্য ধারণ করতে পারি না। এজন্য সত্য ধারণ করার চেষ্টা করি আমরা। যে কোরআন যেটা বলছে সেটাই যেন করি, আল্লাহর রসুল যেটা বলছে সেটাই যেন করি, ওলিয়ে কামেল যা বলে সেটাই যেন করি।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপন মুর্শিদের বাহিরে আমরা যেন কিছু না করি। মূল বিষয় সব সময় খেয়াল রাখতে হবে আমার মূল কি, মূল খুঁজে না গে। এজন্য খালি উপর দিয়া দরবার বলছেন মূলে আহ, মূল দেহ। তো কাজে কেউ রে গালি না দিয়ে আমি নিজে চিন্তা করি আমি মানুষ হয়েছি কিনা, দয়াল যেন আমাকে মানুষ করে। আমি শুধু এই কথাটুকু বললাম, এর জন্য আমি কারো নাম নিতাম না, যেহেতু তুলনা করছে। আমার জন্মদাতা পিতা দেওয়ানবাগে মুরিদ ছিল 9 বৎসর, ওলামা টিমের প্রধান বক্তা ছিলেন। আমি মিডিয়ায় বলতেছি, তারা জানে। ওইখানে শুধু অনুষ্ঠান ভরপুর, মূল নাই। প্রথম যেখানে ছিল 14 বছর খলিফা ছিল, মূল নাই।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
কবরে ঢুকেছে, সারা জীবন খালি কাঁদছে, আল্লাহ আমি তোমারে চাই। যাই নামাজে বৈশা মিম্বর, আল্লাহ আমি তোমারে চাই, আমি আর কিছু চাই না, আমি তোমারে চাই, তুমি যেইখানে থাকো তুমি আমারে দিদার দাও।
তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
সর্বক্ষণ কাঁদছে। 5 ওয়াক্ত নামাজ পড়ছে, শুধু পড়ে নাই, পড়াইছে। 28 বছর খতিবগিরি করছে, ইমামতি করছে 28 বছর, তাহাজ্জুদ পইরা কাঁদছে, রাতভর আমল করছে, কাঁদছে, আমি তোমারে চাই। তারপরে এইখান থেকে 9 বছর দেওয়ানবাগে ছিল, সেখানে একই কথা, কিন্তু ইবাদত কইরা তৃপ্তি পাই না, মুতমাইন হয় না। ইবাদত তো কম করি না, কিন্তু তৃপ্তি তো পাই না। সালাত তো করি, তৃপ্তি তো পাই না। সালাতের সময় মন দৌড় পারে কা, খালি খুঁজতো। যখন বাবা জাহাঙ্গীরের একটি মাত্র কিতাব, সেই কিতাবের নাম হচ্ছে মারেফতের গোপন কথা। যে কোনো একজন ব্যক্তির মাধ্যমে যখন মারেফতের গোপন কথা কিতাব আমার বাবার হাতে পড়ছে, আমার বাবার ওই পড়ছে আর শুধু কাঁদছে, পড়ছে আর কাঁদছে, পড়ছে আর কাঁদছে, আর বলছে এই মহামানবকে আমার দেখতে যাইতে হবে, এই মহামানবকে দেখতে যাইতে হবে।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ইনি কি লেখছে, কি করছে, দাপাইতে দাপাইতে বাবা জাহাঙ্গীরের কাছে আসছে। আইসা বলছে, দয়াল, আমি সারা জীবন শুধু এই খুঁজছি কিন্তু পাই নাই, আপনি কি লেখছেন বাবা? তখন বাবা জাহাঙ্গীর জিজ্ঞেস করছিল, বাবা তুমি আমার মধ্যে খুবিয়া কি দেখলা? বাবা আপনার সবই অসাধারণ খুবিয়া, আপনার মধ্যে আপনি লাজবাব, কিন্তু দুইটা জিনিস আমার কাছে সবচাইতে মারাত্মক লাগছে, যাহা আমি আমার জীবনে পাই নাই। আমি অনেক কিতাব পড়ছি, কোরআন হাদিস পড়ছি, কিন্তু আমি পাই নাই। সেই দুইটা জিনিস কি? প্রথমটা হইল পীর বড় নয়, সত্য পাওয়া বড়। হে সাধক মুরিদ, তুমি শত শত পীর পাল্টাও, যেই পর্যন্ত তুমি সত্য না পাও।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
তোমার মূল হলো সত্য পাওয়া।
তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর দ্বিতীয় হলো আপনার খুবিয়া, সেইটা হলো বাবা জাহাঙ্গীর আপনি বলেছেন পীর সব সময়কার জন্য নয়, পীর সব সময়কার জন্য নয়, একমাত্র জাবরুত মুকাম পর্যন্ত পীর থাকে। যেই নাকি রব্বুল আলামিন রহিম রূপ ধারণ কইরা লাহুতে নিয়ে যায়, তখন পীর চলে যায় ডাইন দিক দিয়া, শয়তান চলে যায় বাম দিক দিয়া। তুমি তোমার পীর, তুমি তোমার মুরিদ। পীর সব সময়ের জন্য না। জগতে এই বাণী পৃথিবীতে কোনো কেউ বলে নাই, কোনো ওলি আল্লাহ বলে নাই, আজ পর্যন্ত হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালিও বলে নাই এই কথা যে হ্যাঁ পীর সব সময়কার জন্য না। কারণ এইটাই প্রমাণ যে বাবা জাহাঙ্গীর 2-1 হাজার বছর একবার আসে। তিনি দাতা জাহাঙ্গীর, দাতা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর হচ্ছে দাতা জাহাঙ্গীর, হায়রাত জাহাঙ্গীর, হাসনাত জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
বাবা জাহাঙ্গীর কখনো হাত দিয়ে এমনি দেয় নাই। বাবা জাহাঙ্গীরের কাছে যে দুই হাত পাইতে চাইছে সিন্ধু গুপ্তা কইরা দিছে সেই বাবা জাহাঙ্গীর। তখন আমার বাবাকে বলল, বাবা কথার মধ্যে খোদা নাই, খোদার মধ্যে কথা নাই, আমি কি, আমি সত্য না মিথ্যা আপনি আমাকে একটা পরীক্ষা করেন। আমি যেভাবে বলি সেইভাবে আপনি একটা সাধনা করেন 4 মাসের, আমার কথা মতো, আমার দেওয়া ওজিফা মতো আপনি একটি মোরাকাবা মুশাহেদা করেন। আমার প্রতিষ্ঠিত যে ধ্যান সাধনার স্কুল, সেইখানে একটা সাধনা করেন, ধোয়া দেখলে তো আগুনের সন্ধান পাওয়া যায়, তাই না? বলে জি। তখন এই যখন 4 মাসের সাধনা করছে, আমার বাবা জাহান বলেছে, হ্যাঁ বাবা জাহাঙ্গীর সত্য, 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 বাবা জাহাঙ্গীর সত্য। বাবা জাহাঙ্গীর বলেছে, তোমার পীর কামেল কিনা তুমি 3টা সাধনা করো, টের পাওয়া যাইবে।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
4 মাসের 3টা সাধনা, আর নইলে 1 বছরের একটা সাধনা করো, টের পাওয়া যাবে কামেল না কামেল না।
তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
সারা জীবন ঝুইলা থাকন লাগবো না, 1 বছরেই টেস্ট করো, টের পাইবা। যদি রহস্য জগতের কিছু না দেওয়া, ফুল স্পিরিটে you turn লয়ে বাইকা যাইবা।
ফুল স্পিরিটে বাগবায় থেকে এলাও কদু খাইবার লেগে বইছে, বুঝছ? বাবা জাহাং আমার বাবা কইছে 2 বছর একটানা জীবনে কখনো ঘুমায় নাই, ঘরেও থাকে না, একটা জায়গা ছিল সে সাধনা করত। লাস্টে বলছে বাবা জাহাঙ্গীরের নামটা নিতে হইলে অজু কইরা লইতে হবে, অজু ছাড়া বাবা জাহাঙ্গীরের নাম নেওয়া যাবে না বলেছে। কারণ সে আশেক, লা ইউফতা আলা আশিকিন। বাবা জাহাঙ্গীর তাকে সেই পুরস্কার দিছে, আপন মুর্শিদের দরবারে আপন মুর্শিদের সামনে দাঁড়ায়া চিৎকার দিয়া এখান থেকেই চোখ বন্ধ কইরা চলে গেছে। বাস, কাফের আশিক হুঁ मैं, বান্দা ইসলাম না হুঁ, বুত পরস্তি মেরি বন্দগি হ্যায়, বুত পরস্তি মেরি দিলদারি ভি হ্যায়।
ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন,
আমি কাফের আশিক, প্রেমের আশিক, প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি না।
তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন।
পীর পূজাই আমার জীবন, পীর পূজাই আমার বন্দিগি, আমি পীর পূজাতেই আমার জীবন উৎসর্গ করেছি। আমি পাই চাই কিছু না পাই, যে পীরের পূজা কইরা কাফের ফতোয়া পাই নাই, হ্যাঁ আবার পীর সাহেব হয় কেমনি? হ্যাঁ, বুল্লে শাহ কাফের ফতোয়া পাইছে, আমির খসরু কাফের ফতোয়া পাইছে, সবাই কাফের ফতোয়া পাইছে, তুমি কেমন পীর সাহেব? মানুষে কাফের কইব দেখা ঘুমটা মাইরা বয়ে থাকো। তার মানুষ কিসের মানুষ? আমি কাউকে ডরাই না, আমি আমার মুর্শিদকে ডরাই। এইটাই কাফের তো কইব, এইটা আমার গলার মালা, আমি এখানেই রাখলাম আমার মুর্শিদের।